নমস্কার বন্ধুরা, NextGenVision চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে মোবাইল আসক্তির ফাঁদ, কিশোর মনের অজানা সংকেত। এই মোবাইল আসক্তি কিভাবে আমাদের জগৎকে আজকে কেড়ে নিচ্ছে সেটা নিয়েই কথা। আজ আপনি যদি কোনো কিশোরের ঘরে যান, দেখবেন যে ঘরে আলো বন্ধ, মুখের উপরে যেন একটা ফোনের আলো, আর পৃথিবী যেন ওই 4 ইঞ্চি স্ক্রিনে আটকে আছে। সকালে ঘুম থেকে উঠেই ফোন, রাতে ঘুমোতে যাওয়ার সময় ফোন, এমনকি খাবার টেবিলেও ফোন, কেউ কেউ রাস্তায় হাঁটতে হাঁটতেও ফোন। আমরা বলি ওর আসক্তি আছে মোবাইলে, কিন্তু আসলে এটা এক নীরব আত্মবিচ্ছিন্নতা, একটা ইমোশনাল ভয়েড যা ফোন দিয়ে ভরাট হচ্ছে। আজ আমরা জানব কিভাবে মোবাইল আসক্তি শিশুর মস্তিষ্কে প্রভাব ফেলে এবং কিভাবে তাকে আবার বাস্তব জীবনের আলোয় ফিরিয়ে আনা যায়। সমস্যাটি আজকে ভীষণভাবে গোটা সমাজে ছড়িয়ে পড়েছে, রন্ধ্রে রন্ধ্রে। শুধু শিশুরা নয়, বড়রাও আমরা মোবাইলে আসক্ত হয়ে পড়ছি। মোবাইল শুধু একটা যন্ত্র নয়, এটা আসলে একটা ইনস্ট্যান্ট রিওয়ার্ড মেশিন। দেখুন, প্রতিটা নোটিফিকেশান, প্রতিটি লাইক, প্রতিটি পিং আমাদের ডোপামিন নামে এক রাসায়নিক নিঃসরণ করে, যা মস্তিষ্কে সুখের একটা অনুভূতি তৈরি করে দেয়। কিন্তু কি হয়, ধীরে ধীরে মস্তিষ্ক সেটাই চায় আরো আরো আরো। ফলে তার পড়াশোনা, পরিবার, বন্ধুত্ব সবই যেন হয়ে যায় তার কাছে বোরিং। এই চক্রকেই বলা হয় ডোপামিন ট্র্যাপ, যেখানে আনন্দ নয়, আসক্তি কাজ করে। আমাদের এই ডোপামিন ট্র্যাপকে ভাঙতে হবে। সবথেকে বড় কথা, কিভাবে বুঝবেন আপনার সন্তান বা ছাত্র মোবাইলে আসক্ত হয়ে পড়েছে? দেখুন, পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে না পারা, বাস্তব জীবনে বন্ধুদের সঙ্গে দূরে থাকা, ঘুমের সমস্যা, চোখের ক্লান্তি, রাগ, ফোন না পেলে একটা উদ্বেগ, একটা অস্থিরতা, বারবার সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, সময়ের খেয়াল না রাখা। সবচেয়ে বিপজ্জনক দিক হলো কি জানেন? ওরা ভাবতে শুরু করে ওই ছোট্ট ফোনটা, ওই ফোনটাই হচ্ছে তার দুনিয়া, ওর বাইরে ওর কোনো জগৎ নেই। এই ফোন না থাকলে তার জীবন মানে একটা আটকে যাওয়ার মতন হয়ে যাবে। তো আমাদের বুঝতে হবে যে এই আসক্তির পীড়নে মানে পেছনে কারণটা কি। আসক্তির পীড়নের কারণ হতে পারে একাকিত্ব, হতে পারে চাপ, বা নিজের কথা কেউ না শোনার অভাব। যখন বাস্তব জীবনে না বোঝাপড়া, সংযোগ এগুলো কমে যায়, তখন কিন্তু কিশোর ওই শিশু মনটি ভার্চুয়াল দুনিয়াতেই আশ্রয় খোঁজে। তাই শুধু ফোনটা আপনি কেড়ে নিলেন আপনার শিশুর কাছ থেকে, সমস্যা সমাধান হয়ে যাবে এরকম হবে না। ভেতরের শূন্যতা তার পূরণ করতে হবে। ভেতরে তো একটা শূন্যতা হয়েছে, সেটা তো ভরাট হচ্ছে মোবাইল দিয়ে, সেখানে তো সে কিছু খুঁজে পাচ্ছে, সে ভাবছে আনন্দ না, ওটাই আসল। এখন কিভাবে তাকে ফিরিয়ে আনা যাবে, ভারসাম্য কিভাবে রক্ষা করতে হবে? দেখুন, পরিবারে যদি একটা নো মোবাইল জোন তৈরি করা যায়, সে যে কোনো খাবার সময় হতে পারে, খাবার সময়, ঘুমের আগে, বা পরিবারে একটা গল্প করার সময় থাকবে, এ সময় ফোন থাকবে না, প্রত্যেকে নিজের সঙ্গে গল্প করবে। দ্বিতীয় হচ্ছে বিকল্প আনন্দ খোঁজা, একসাথে হাঁটা, গেমস, বই পড়া বা আলোচনা। ফোনের বাইরে যে একটা জীবনের সৌন্দর্য আছে সেটা তাকে দেখানো, সহানুভূতি দেখানো, তাকে বলা, দেখ তুই কিন্তু ফোনে বেশি সময় দিচ্ছিস, আমি তো তোর পাশেই আছি, আমি বুঝতে পারছি ফোনটা কিন্তু তোকে বেশি টানছে, আমি পাশে, আমার সঙ্গেও কথা বল। দেখুন, ওকে যদি আমরা বলি স্ক্রিন টাইম ডায়েরি লিখতে, প্রতিদিন কতটা সময়, সে জাস্ট সিম্পল একটা খাতায় লিখে রাখবে আজকে কতটা সময় সে মোবাইল ডিভাইস নিয়ে সারাদিন ছিল। দেখুন, যত বেশি নজরদারি হবে না, তত বেশি নিয়ন্ত্রণ আসবে। পজিটিভ কিছু চ্যালেঞ্জ দিতে হবে তাকে। দেখুন, ওকে বলা যে 7 দিন, আগামী 7 দিন সারাদিনে একবার 1 ঘন্টা করে সময় মোবাইল ছাড়া কাটাতে হবে। যদি পারে পুরস্কার দিতে হবে, প্রশংসায় তাকে ভরিয়ে দিতে হবে। তার মধ্যেও একটা পারি একটা বিষয় আসবে। আমাদের শিক্ষকদেরও কিছু কাজ আছে, যেমন আমরা যদি করতে পারি ফোনে, আজকের যুগে দেখুন ফোন আজকের কোনো শত্রু নয়, এটা একটা অজানা ব্যবহার যেটা আমরা জানি না বলে তাকে এইভাবে ব্যবহার করছি। শিক্ষক হিসাবে যদি আমরা একটা ডিজিটাল নীতি শিক্ষা দেই, বাবা মা যদি বোঝাপড়ার পরিবেশ তৈরি করে যায়, তাহলে কিন্তু কিশোরদের আমরা এই ভারসাম্যটা শেখাতে পারবো যে কিভাবে ভারসাম্য আনতে হবে। মোবাইল আজকে দরকার, অনলাইন এডুকেশন কোভিডের পরে দুনিয়া চেঞ্জ হয়ে গেছে। দেখুন, এক সময় শিশুরা না আকাশের দিকে তাকিয়ে তারা গুনতো, আজ তারা স্ক্রিন গোনে। তবু এখনো সময় আছে তাদের আকাশটা ফের খুলে দিতে। আমি doctor Hariswami Das, NextGen Vision থেকে বলছি, চলুন না স্ক্রিন নয়, সম্পর্কের আলোয় ফিরি আমরা। ভালো থাকবেন, আর যদি ভালো লাগে আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো এই শিশু বিষয়ে কোনো আপনাদের প্রশ্ন থাকে, অবশ্যই ভিডিও শেষে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।